আমার বাবা এই রাজানগর উচ্চ বিদ্যালয়ের প্রয়াত সিনিয়র শিক্ষক ছিলেন জনাব এম এ কাদের মাস্টার। আমার বাবা এই রাজানগর ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি ছিলেন। তখন থেকেই আমার জন্ম বিএনপির পরিবারে, তখন থেকেই এই বিএনপি, এই ধানের শীষকে, এই জিয়াউর রহমানকে এই হৃদয়ের লালন এবং পালন করি। আমি যখন দুই উনিশশো ছিয়ানব্বই সালে জাতীয় সংসদ নির্বাচনে আমি দলের একজন কর্মী হিসেবে, দলের একজন নিবেদিত প্রাণ হিসেবে আমি এই ইউনিয়নের রাজনীতিতে যুক্ত হই। তখন প্রয়াত রাষ্ট্রপতি এই A Q M Badruddoza Chowdhury sir ছিল এইখানে আমাদের ধানের শীষের মনোনীত প্রার্থী। সেই বিদু চৌধুরী স্যারের সাথে আমার মিছিল করার, স্যারের বিভিন্ন প্রোগ্রামে যাওয়ার আমার ভাগ্য হয়েছে। এখন এই সিরাজদিখান এবং মুন্সিগঞ্জে যার হাত ধরে আমি রাজনীতিতে পদার্পণ, আমার রাজনৈতিক গুরু, আমি তাকে সম্মানের সহিত, শ্রদ্ধার সহিত স্মরণ করি প্রয়াত মুন্সিগঞ্জ জেলা যুবদলের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব সম্রাট ইকবাল হোসেন ভাইকে। উনি আমার শ্রদ্ধেয় বড় ভাই। তার সাথে বিগত সময় আমি বিভিন্ন রাজনীতি তার হাতে থেকে আমি শিখেছি। তারপর এই রাজা মুন্সিগঞ্জ এক আসনের দুই হাজার দুই হাজার আটের যে নির্বাচন হয়, ধানের শীষের প্রতীক নিয়ে জননেতা জনাব শাহ মোয়াজ্জেম হোসেন আমাদের এই মুন্সিগঞ্জ একের থেকে নির্বাচন করেছে। প্রয়াত এই নেতা, মহান নেতা, জাতীয় নেতা জনাব শাহ মোয়াজ্জেম হোসেন স্যারের সাথে আমার রাজনীতি করার সৌভাগ্য হয়েছে। এখন আমি বিগত এই ষোলো সতেরো বছরে রাজনীতির সাথে, এই তৃণমূলের রাজনীতির সাথে আমি সংযুক্ত ছিলাম। আমি আবু তৈয়ব সনেট, আমার বিরুদ্ধে বাইশটা মামলা ছিল। এই মামলাগুলি এখনও চলমান। কিছু কিছু মামলা, আমি লৌহজংয়ে চারটা মামলার আসামি ছিলাম, আমি সিরাজদিখানে চোদ্দোটা মামলার আসামি ছিলাম। আমি সর্বপ্রথম জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে দুই হাজার আট সালে আমি গ্রেপ্তার হই। সেখানে হলি আর্টিসানের যে ওসি ছিল মৃত্যুবরণ করে, উনি তখন কোতোয়ালি থানার ওসি ছিল। তখন আমি সর্বপ্রথম দুই হাজার আট সালে আমি গ্রেপ্তার হই। তারপর দুই হাজার চোদ্দো সালে যখন মেহেদি হাসান এডিসি মতিঝিলের, আমাদের সবচাইতে গর্বের বিষয় হলো আমরা এমন একজন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার যখন বিএনপির কেন্দ্রীয় পার্টি অফিস থেকে গ্রেপ্তার হয়, আমি সেদিনও গ্রেপ্তার হয়েছিলাম। তারপর দুই হাজার তেরো সালে আমাকে এবং আমার ভাই সম্রাট ইকবাল হোসেনকে ওয়ারিতে রেড দিয়ে পুলিশ পুরা ওয়ারি ঘেরাও করে আমাদেরকে গ্রেপ্তার করে আমরা সেই সময় আমরা দুই ভাই সুদীর্ঘ বাইশ দিন আমরা মুন্সিগঞ্জ কারাগারে ছিলাম। এই চলমান আন্দোলনে আমি সকলকে একটাই বার্তা দিতে চাই, আমার ধারা কি দল পেল সেটা দেখার বিষয়, আমি দলকে থেকে কি পেলাম সেটা দেখার বিষয় নয়। আমি যদি দলের প্রতি ডেডিকেটেড থাকি, দলের সময়, শ্রম, অর্থ আমি ব্যয় করে থাকি, অবশ্যই দল আমাকে ফিডব্যাক দিবে, দল আমাকে মূল্যায়ন করবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমি ভালোবাসি, আমার হৃদয়ের হৃদয়ের স্পন্দন, আমার হৃদয়কে লালন করি, তার আদর্শকে লালন করি। ইনশাল্লাহ আগামীতে সুন্দর একটি দেশ গঠন করবে। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান বীরে বেশে বাংলাদেশে আসবে, বাংলাদেশের দায়িত্ব তিনি দায়িত্বভার গ্রহণ করবেন। আমার মা জননী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করি এবং মুন্সিগঞ্জ এক আসনের সর্বোপরি বর্তমানে আমি শেখ মোহাম্মদ আবদুল্লাহ ভাইয়ের সাথে আছি। শেখ মোহাম্মদ আবদুল্লাহ ভাই যেন মুন্সিগঞ্জের উন্নয়ন করতে পারে, মুন্সিগঞ্জ এক সিরাজদিখান শ্রীনগরের উন্নয়ন করতে পারে, তার হাত ধরে যেন আগামীতে মুন্সিগঞ্জ এক আসন একটি মডেল হিসেবে তৈরি হয়, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে সকলকে মুন্সিগঞ্জ এক আসনের সিরাজদিখান এবং শ্রীনগরের সকল কর্মীদেরকে, সকল নেতৃবৃন্দকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি।